টাকা মামা আছো ওলে বাবালে, আমরা চুড়িদার পরে মায়ের কাছে যাচ্ছি। চুলটা কি মিত্তি করে বেঁধেছি আজকে। আজকে মামাকে সময় দিয়েছে। দেখো কিরম কিরম দাদুর হাত ধরে কিরম হাঁটছে দেখো। দুষ্টু, সোজা হয়ে হাঁটো।
জামা পড়ে যাচ্ছে তো।
ভেরি গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি কালীঘাটের উদ্দেশ্যে। তো বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম যাব যাব। সকালবেলায় সব থেকে বেশি ভালো লাগে আমার এই ফুলের বাজারটা দেখতে। ফুল দেখলে যেন মনটাই ভালো হয়ে যায়। সুমন সোনাইয়ের জন্য মানত করেছিল, সেটাই আজকে মানতের জন্যই যাচ্ছি মায়ের কাছে। আজকে মোটামুটি আমরা সবাই যাচ্ছি, শুধু সোনু আর বাবা ছাড়া। সোনুর কলেজে দরকার রয়েছে আর বাবারও একটু দরকার রয়েছে, তো ওই দুটো কারণের জন্য ওরা দুজন বাদ দিয়ে আমরা সকলেই যাচ্ছি। কিন্তু বাপি আসেনি, সে তো আগে বেরোলো। আমি তো ভাবলাম মনে হয় গাড়ি এখানে চলে এসছে, ওই তো এসে গেছে। চুড়িদার তো টপ হয়ে গেছে, টপ হয়ে গেছে তো চুড়িদারটা টপ হয়ে গেছে, একটু নামিয়ে দাও।
হ্যাঁ কি ঠিক আছে।
আমাদের পেছনে একটা খোপা হয়েছে, দেখেছো তোমরা?
হ্যাঁ গাড়ি আছে, গাড়িতে যাবে তো তুমি বম্মার কাছে যাবে না? যে নম করে আসবে। হ্যাঁ বম্বে আমাকে ভালো রেখো।
দু হাত জোর করে নমো করবে, ঠিক আছে? কি ডাকছে?
পাখি ডাকছে তো এরকম করে আমরা রাখি না।
তুমি ডাক দাও একটা।
এখন খোলে না শোনা। ওই স্কুটি আছে, স্কুটি আছে। চলো আমরা গাড়ি তুলবো। হেঁটে করতেই যাবে না, সেই আবার বড় মার কাছে গেলে গেলে হেঁটে যাওয়া যায়, অনেক দূরে না। বম্মার কাছে আমরা গাড়িতে করে যাবো, গাড়ি থেকে নেমে আবার হেঁটে বম্মার কাছে যাবো, তাই না? হ্যাঁ যাবে, সবাই যাবে, আমি যাবো তো, আমি যাবো তো, সবাই মিলে যাবো।
কেন বম্মার কাছে যাবো কি করে? দাদু ভাইও যাচ্ছে তো, চলো
হ্যাঁ সবাই মিলে যাবো।
আসো। এই যে আমার কাছে দাদু ভাই সামনে বসবে, শিগগিরই চলে এসো।
চলো চলো চলো, এইটা বসো, আমি সামনে বসছি, আমি সামনে বসছি, তুমি বসো।
চুল তো বেঁধে এনেছি, কিন্তু চুল দিয়ে আমার মুখের মধ্যে যা গুতাগুতি করছে, যেখানে যাচ্ছি সেই অবধি পৌঁছতে পৌঁছতে চুলের ডিজাইন সব এলোমেলো হয়ে যাবে।
বলো তাই বলে কি আদর খাবো না? আদর তো খাবোই, তাতে চুলের ডিজাইন থাক আর না থাক। সকাল সকাল উঠে কোথাও গেলে একটু আহ্লাদিটা বেশিই হয়, তাই না মাম্মা? আজকে খুব গরম পড়ে গেছে, দুটো দিনের মধ্যে চট করে একদম, মানে মামপুরাও যেদিনকে আসলো সেদিনকেও সকালবেলা ঠান্ডা ছিল, কিন্তু আজকে একদমই নেই, ভীষণ গরম লাগছে। গাছটা দেখো মাম্মা, ওই দেখো কি বড় না? তুমি উঠবে গাছের উপরে? তুমি তো স্পাইডারম্যান। উঠবে গাছের উপরে? উঠবে? লাফ মারো। উঠে গেছে। এই দেখ গাড়িতে কত বড় চকলেট, দেখেছো?
আবার ঘরে গেলাম ওই মালটা ওদেরকে নিয়ে জন্য।
কি
এবারে গিয়ে দেখি মনে হয় বাথরুমে ঢুকেছে, ফোন করেছিলাম ঘরে গিয়ে। ওটাই তো সব থেকে বাজে করেছে দক্ষিণে। কোথায় উঠেছে? আমাকে একটু দেবে না?
তুমি তো সেই থেকে ধরেই রেখেছো, খাচ্ছ তো না, খেও না, থাক, ধরা থাক। এই এতক্ষণ পর একটু মুখে দিয়েছে বলাতে, তাও। এসে গেছি আমরা কালীঘাট। কালীঘাট আসতে আমাদের খুব বেশি সময় লাগে না, বাড়ির একদম কাছে যেহেতু। আগে যখন আমাদের বাড়ি থেকে প্ল্যান করতাম তখন আমাদের অনেক কিছু ভাবতে হতো, কালীঘাট যাব মানে অনেকটা যেহেতু ডিস্টেন্স, তো অনেকটা প্ল্যান করে আসতে হতো। আর এখানে এতটাই কাছে যে মন হলেই টুক করে মায়ের দর্শন করা যায়।
যেখানে যা বলে ওখান থেকে
শ্রীহরি আমি এখানে বড় মার কাছে যেতে তো মন চায়, আমি সোনাইকে নিয়েই সাহস পাচ্ছি না, যেহেতু লোকাল ট্রেন তো। আর বাবা গেল, গিয়ে বলছে এত ভিড় ট্রেনে, সোনাই ছোট তো ওই জন্যই ভয়টা লাগছে।
সামনের বার যাবি, সামনের বার একটু বড় হয়েছে তো, সামনের বার একটু বড় হয়ে যাবে। তাহলে গাড়ি করে, গাড়ি না করলে পরে ওর হয়ে শান্তি নেই।
একবার সবাই মিলে প্ল্যান করে গাড়ি করে যাব, তাহলে আর কোনো অসুবিধা নেই। মামা তুমি কি ওটা নিয়ে ঢুকবে? মাকে গিয়ে এই গোলাপটা দিয়ে দিও।
কি পাকা লাগছে দেখো মুখখানা, পিছনটা একবার দেখো, বলছে বড় হয়ে গেছে কত।
খোপার মতন লাগছে দেখো। বড় তো হয়েছেই, ও কি ছোট্ট নাকি?
এই তো তোমাদের ওই দোকানের সামনে যে
পেছন দিক থেকে পুরো দেখো খোপার মতন লাগছে একটা।
এই তো
ওই তো সামনে পিছনে ফোনাফুনি করে খুঁজে বেড়াচ্ছেন।
পড়ে আছে।
কাকা, লক্সগুলো তুমি বার করিনি, লক্সগুলো কি বেরিয়ে গেল? হ্যাঁ, এটা তুমি হাতে নিয়ে গিয়ে মাকে দিয়ে দিও, ঠিক আছে? এটা মাকে গিয়ে বললো মা তোমার জন্য নিয়ে এসেছি, আমি একটু খেয়েছি তুমি একটু খাও।
হালকা সিঁদুর।
এই কি আলতা সিঁদুর দেবে কি
আছে এটা।
আরে বড় নেই একটু গাতানো?
এই তো এরকমই
মন্দিরের ভিতরে পেয়ে যাবো তো বড় মালা। এটা ছোট গো, মন্দিরের ভেতর দিয়ে নিয়ে যাবো।
এটা ছোট, মন্দিরের ভেতরে বড় গাঁথানো মালা রয়েছে।
এর থেকে বড় ভেতরে পাবো।
চলো চলো।
তোমার কাছে আসছে ঘেউ? ঘেউ বসে আছে, তোমার কাছে নেই মা? ঘেউয়ের গরম লেগেছে তো।
না না
কামড়াবে না, কিছু করবে না।
কামড়াবে না শোনা।
জুতোটা দিয়ে দেবো ওকে মাম্মা।
মা গো দেখো, ওইটুকুনি গপু ভাই দেখেছো তুমি?
এই ছোট্ট গপু ভাই, দেখি স্কুল থেকে আমি বলবো এই চকলেটটা দিবি? দিবি?
ওলে বাবালে, ওলে বাবালে, আমি বলছি না ও মাকে গিয়েও একবার সাধবে। এটা খাচ্ছে।
খাচ্ছে? হ্যাঁ খেয়েছে।
চলো, ভেতরের মালাগুলো অনেকটা মোটা মোটা, বাইরের গুলো যেন কিরকম পাতলা পাতলা। দেখো সব একই পাতলা পাতলা মালাগুলো। মালাটা ফোটেনি ভালো, গাঁথানো। এইটাই থাক, এটা ফুটবে।
ও কাকা, ও কাকা, এটা কত?
জিনিস ভালো পেলে একদম তোমার বউনি করলাম তোমার হাতে। জবা তো সবার কাছে আছে, ওই জবা কারোর কাছে নেই, খালি ওই জবাটার জন্য সে আমার কাছে। হ্যাঁ, খুচরো দিন না, বউনি করছি আপনাকে, নাহলে ঘুরে আসুন এসে দেবেন।
ঘুরতে নেই গো। ঠিক আছে।
পুজো দিয়ে এসেই সবে বসলাম, সুমনরা একটু সামনে গেছে, মানে বাপি কাকাই সুমন, তো ওরা আসলে তারপর আমরা বেরোবো। উনি ওখানে স্পাইডারম্যান কোথায় আর কি কি বেশ কোথায়, দাদান কোথায়, সব খবর ওনার লাগবে। এখানে স্পাইডারম্যান কোথায় পাবো?
মেলায় যাবো যাওয়ার সময়,
তুমি মেলা থেকে কিনবে না?
মেলায় যাবো তখন কিনে দেবো।
মেলাতে পাওয়া যায় স্পাইডারম্যান, ঠিক আছে?
সবাই কি পড়েছে? তুমি পড়েছো? কই পড়েছো? দেখতে পাচ্ছি না তো, কই পড়েছো?
বলেছিলাম ছোট্ট করে দিয়েছে।
ও একটুকুনি দিয়েছে, কি মিষ্টি।
তাকাও, এই তাকাও, এই এই
কি করছে?
ভালোবাসা,
ভালোবাসা করছো? ভালোবাসার দিন তো। এই দারুণ হয়েছে, আরেকটু দেখাও।
তুমি কাকে ভালোবাসো? তুমি কাকে ভালোবাসো বলো?
নিয়ে যাচ্ছি বলছে মায়ের।
এই আজকে মনে হয় বাড়ি থেকে ফোন করে এসেছে যে আজকে না আমার সাথে একটা ছবি তুলবে, না আমার সাথে কোনো ভিডিও করবে। মানে ওর হাতটা ধরে আমি হাঁটবো, আমি বলছি চলো হাঁটতে হাঁটতে এই অব্দি এসেছি তোর, আমি বললাম কি একটু তুলে দাও, তাহলে একটা শর্টসের মতনও হয়ে যাবে। ও আমার হাতটা ছেড়ে ও দাদুর সাথে চলে গেল। মানে যেই মুহূর্তে কোনো ছবি তুলতে যাচ্ছি ও কান্নু করে দিচ্ছে, মানে মুখটা এরম এরম বেঁকিয়ে দিচ্ছে।
ওরা আসছে না কেন?
আর যখন অন্য সবার সাথে তুলছে তখন হাসছে। ওর বাবার সাথে ছবি তুললো কি সুন্দর হেসে হেসে, আর আমার সাথে কিরম মুখটা বেজার করে। তুমি আজকে আমার সাথে ছবি তুলবে না?
মুরগ গরম হতো মশিনে নিচে।
হাঁটবে না? তুমি কচু করছো? পচা হয়ে গেছো একটা।
বলে আমি মাকে নমো দিচ্ছি।
হ্যাঁ, পয়সা ভোল্টেজ যাও না, হলে মশিনের নিচে পুরা হিট যাবে, হয়ে
নমো করে দাও মাকে, নমো
একটু
যাবে
করে দাও,
নমো দাও।
তুরন্ত একদম।
দু হাত দিয়ে, দু হাত দিয়ে।
হ্যাঁ ঠিক আছে।
আর সময় দেখলাম আগের বারও যখন এসেছি তখনও এখানে শ্রীহরির ব্রাঞ্চটা ওপেন হয়নি।
আরেকটা ব্রাঞ্চ।
বলবো তো আমরা কে খাই, কি বলবো কি বলবো?
কে খায়, কে খায়, কে খায়?
আর শোনাই খেয়ে নেবে।
এই যে আলুর দম দিচ্ছে,
আমরা আলুর দম দিয়ে খাচ্ছি, ওরা ছোলার ডাল দিয়ে খাচ্ছে।
এই যে খাবো তো আমরা। খাবে তো? না, এরকম বলতে নেই।
এরম বলে আমরা কে খাই কে খাই বলবো না। এই লস্যি খাবে কেউ?
ও শোনা টানতে পারে।
খাও খাও। আইসক্রিম তো নাও, অনেক নাড়িয়েছো, এবার খাও।
হ্যাঁ, তাহলে
চলো চলো, এ দেখো এটা আর খাবে না, এখন ওইটা এসে গেছে। এই ওইটা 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 ওই পাইপটা দিয়ে ওই দেখছো,
এই না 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 না, ওটা এটাই খাবো না, এটাই না না না, এটা আমার মুখের না, দেখছো?
একটু মুছে দাও, মুছে দাও। ও ওটা দিয়ে বেশি টেস্ট না? দুষ্টু বুড়ি।
খাবো পরে খাচ্ছি।
ও ও ও
রকি মাম্মা পালাই পালাই, এটা দাও তো, আজ ঠিক করে বেঁধে দিই।
এই তোমার মাম্মা হারিয়ে গেছে।
এদিকে আসো, এটা ঠিক করে বেঁধে
আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে বলছে পপি রেডি হয়ে গেছে, নামনা রেডি হয়ে গেছে, আমি রেডি হব না। মানে এত পাকু পাকু কথা শিখে গেছে না।
দাঁড়াও, এটা দাঁড়াও, ঠিক করে বাঁধো।
ফুল মাসি ফুল দিয়ে গেছে আজকে বৃহস্পতিবারের ফুল।
ফুলটা নিয়ে এসো।
মাকে আমি ঢুকবো না, গেট বন্ধ করে দিয়েছে ঢুকে। আমরা চলে এসেছি, চাবি আসেনি, চাবি বাবার কাছে। সোনামা গেল মধ্য রাস্তায়, মনে পড়েছে ওখান থেকেই সোনামা ঘুরে গেছে। আমরা টুকটুক করে হাঁটছিলাম, আর এদিকে আরেকজন ঘুমিয়ে পড়েছে, ঘুম দিয়ে উঠেও গেছে এখন। ওরে বাবাজি, আমার ছোট বাচ্চা, ওলে বাচ্চা।
কি পাতা পড়ছে, কে মনে হয় ঝাড় দিছি।
না না, বাপি আগে বাড়িই আসবে, আগেই যাবে না।
আগে বাড়ি আসবে, আগেই যাবে। হ্যাঁ
বাবা পাখা চালাইছে, পাখা চালিয়েছে। ওই বাবালি, আমার ছোট মুটু, আমার ছোট মুটু। তোমার ঘুম হয়ে গেছে? হুম, মাম্মাকে আদর করলে এত ঘুমও হয়ে গেছে আমার মা। পিল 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 পিল। এখন সরে সরে আসছো কেন আম্মার দিকে? দুষ্টু বুড়ি। আমরা আজকে লক্ষ্মী হয়ে গেছি, লক্ষ্মী হয়ে গেছি। আমরা টাইম মতন ভাত টাত খেয়ে সোনার জন্য আবার ফ্রেঞ্চ ফ্রাই করলাম একটু, মানে ঘরোয়া ফ্রেঞ্চ ফ্রাই যাকে বলে। তো সেটা করে ঠরে ওকে খাইয়ে দিয়ে এখন লেবুর রসটা দিয়েছি, একটু গ্যাপ দিয়ে তো লেবুর রসটাও নিয়েছে।
হুলহুলিগুলো কই
লেবুটা মনে হয় মিষ্টি, যার কারণে এই যে ওই যে ওর নিচে একটা পড়ে গেছে, চারিদিকে বন্দুক দিয়ে তো এদিক ওদিক করছে।
খুঁজে রাখিস কোথায়
এখন এত ডিজাইন তোমাকে করতে হবে না মা, তুমি নর্মাল খাও। ছোদ্দাদা খেয়ে নেবে বলছে, কিন্তু ছোদ্দাদা খেয়ে নেবে, সব খেয়ে নিক তাহলে।
ওটা রেখে দাও, ওটা রেখে দাও, এই হাতে নাও, এই হাতে নাও, এটা রেখে দাও। কেউ ওইভাবে করে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইখানে দাঁড়াও।
এবার যা কল শেখাচ্ছ তো আমার চোখ মুখ তো যাবে এখানে।
চলে গেছি।
সারাক্ষণ ছেলে ছেলে হয়ে ঘোরে, আজকে পুরো মেয়েদের মতন লাগছে।
এটা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে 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 দাও, ছেড়ে দাও।
চুল টুল সুন্দর করে বেঁধেছে, বাঁধা মানে বাদ দিয়েই দেয় না চুল যেন না একটু, কত ছলে বলে কৌশলে চুল বাদ দেয়।
ওইটা টিকাটা ছেড়ে দাও, টিকাটা ছেড়ে দাও। এইবার চাপ দাও, চাপ দাও। এই কোথায় গেল? এ গোপু দাদা গায়ে আটকে গেছে, গোপু দাদা গায়ে আটকে গেছে তো।
এ বাবা, গোপু দাদার গায়ে দিয়েছো?
গোপু দাদাকে আগে বলো সরি বলো, সরি বলো। তুমি গোপু দাদাকে সরি বলো।
দাদা না
হ্যাঁ দিচ্ছি, তুমি সরি বলো একবার।
চলে
গোপু দাদার গায়ে আর দেবে না।
এই টিকাটা ছেড়ে দাও, টিকাটা ছেড়ে দাও, টিকাটা ছেড়ে দাও।
এইবার আমি শেষ। এই কোথায় গেল?
এখানে দিব না,
না, গোপু দাদার গায়ে দেয় না, গোপু দাদা ব্যথা পাবে।
না ওখানে দেয় না। গোপু দাদা ছোট না, গোপু দাদা ছোট না।
গোপু দাদা ব্যথা পাবে না বলো?
দেব
তুমিও তো তোমার গায়ে দিলে ব্যথা পাবে না। ওটা দাদানকে দাও, দাদান ফুটিয়ে দিক।
না না দাদা ভাই
ও সরি, আমারই ভুল হয়েছে, তুমি তো দাদু ভাই, দেখছো?
দাঁড়া বোঝা দেখা
কেন আমি কি করেছি?
তোমাকে আগে বলে দিয়ে ফুট বানাই দেবো।
বোলিন দিয়ে ভূত বানিয়ে দেবে?
হ্যাঁ
কেন আমি কি করলাম? আমি দুষ্টুমি করিনি মোটেই, তুমি দুষ্টুমি করেছো। তুমি এই যে এটা খাওনি, এইটুকুনি রয়েছে, এখনো ফিনিশ হয়নি এটা।
তোকে আগে বলে বলবো এটা থাক।
কি
জানলা।
না না, শোনো শোনো শোনো, এখানে এখানে বসো।
কখন আজকে মেলায় গেলে তুমি? আজকে বড় মার বাড়ি গেছো তো।
আজকে তো বড় মার বাড়ি গেলাম না, তারপরে ওই যে।
ঘেউটা কেমন করছিল? ঘেউটা তোমার পাশে এসে বসেছিল, তুমি দেখছিলে ঘেউটাকে?
হ্যাঁ হ্যাঁ
এ নাও, আরো নাও। এই তো আটকে গেছে, আটকে গেছে। এ বাবা, এ নাও, এটা নাও, একটু দূর থেকে নিয়ে গিয়ে লাগাও, আটকে যাবে।
থাকতে যাবে
ছেড়ে দাও, এই তো আটকে গেছে। এটাও নাও, দূর থেকে নিয়ে গিয়ে লাগাও, আটকে যাবে। আটকে গেছে দেখো।
নতুন খাচ্ছি কেন তো।